ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের 2 সেট মডেল প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। মডেল সেট 1, একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 5 সমান 5। একের দাগের একের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল। অপশানগুলো দেখো, বোম্বাইতে, গোয়ায়, মাদ্রাজে, কলকাতায়। সঠিক উত্তর হবে অপশান এ, বোম্বাইতে। দুইয়ের দাগের প্রশ্ন, দাদন বলতে বোঝায়। অপশানগুলো দেখো, অগ্রিম অর্থ, বেগার শ্রম, চাষ করা, অপচয়। সঠিক উত্তর হবে অপশান এ, অগ্রিম অর্থ। তিনের দাগের প্রশ্ন, একজন নীল বিদ্রোহের নেতা হলেন। অপশানগুলো দেখো, তিতুমির, সিধু কানহু, আব্দুল ওয়াহাব, দিগম্বর বিশ্বাস। সঠিক উত্তর হবে অপশান ডি, দিগম্বর বিশ্বাস। চারের দাগের প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়। অপশানগুলো দেখো, আরবে, ভারতে, ইরানে, ইংল্যান্ডে। সঠিক উত্তর হবে অপশান এ, আরবে। পাঁচের দাগের প্রশ্ন, ব্রিটিশ শাসকরা ছিল বিধির বিধান। অপশানগুলো দেখো, চরমপন্থীদের কাছে, ইংরেজদের কাছে, নরমপন্থীদের কাছে, সাধারণ মানুষের কাছে। সঠিক উত্তর হবে অপশান বি, ইংরেজদের কাছে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 6 সমান 6। একের দাগের প্রশ্ন, কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর লেখো, 1773 সালে ওয়ারেন হেস্টিংস চালু করেন। দুইয়ের দাগের প্রশ্ন, রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকরণের প্রক্রিয়াকে একসঙ্গে কি বলে ব্যাখ্যা করা হতো? উত্তর লেখো, ঔপনিবেশিক অর্থনীতির বাণিজ্যিকীকরণ। তিনের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? উত্তর লেখো, 1854 সালে। চারের দাগের প্রশ্ন, দেশের সম্পদ বিদেশে চালান হওয়াকে কি বলা হয়? উত্তর লেখো, সম্পদের বহির্গমন। পাঁচের দাগের প্রশ্ন, কে সতীদাহ প্রথা বন্ধ করার পক্ষে জোরালো আন্দোলন গড়ে তুলেছিলেন? উত্তর লেখো, রাজা রামমোহন রায় এবং লর্ড উইলিয়াম বেন্টিং। ছয় দাগের প্রশ্ন, লর্ড নর্থ ব্রুকের জারি করা নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের উদ্দেশ্য কী ছিল? উত্তর লেখো, মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্থানীয় জনগণের মধ্যে ক্রমবর্ধমান বিদ্রোহ এবং ঔপনিবেশিক শাসকদের প্রতি ঘৃণা সৃষ্টিকারী নাটক ও অভিনয় নিয়ন্ত্রণ করা। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 4 সমান 4।
একের দাগের প্রশ্ন, নরমপন্থীদের আবেদন নিবেদন পদ্ধতিকে ড্যাশ বলে ব্যঙ্গ করা হতো। উত্তর লেখো, 3 দিনের তামাশা, রাজনৈতিক ভিক্ষাবৃত্তি। দুইয়ের দাগের প্রশ্ন, আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল ড্যাশ অর্জন করা। উত্তর লেখো, স্বরাজ। তিনের দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে কিংসফোর্ডের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। উত্তর লেখো, 1908 খ্রিস্টাব্দে। চারের দাগের প্রশ্ন, ড্যাশ বাংলা ভাগের পরিকল্পনা করেছিলেন। উত্তর লেখো, লর্ড কার্জন 1905 সালে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, দু এক কথায় উত্তর দাও। 2 গুণিত 5 সমান 10। সূর্যাস্ত আইন কি? দুইয়ের দাগের প্রশ্ন, ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কোথায় কোথায় চা বাগিচা শিল্পের বিকাশ ঘটেছিল? তিনের দাগের প্রশ্ন, শ্রীরামপুরের মিশনারি মার্শম্যানের সম্পাদনায় বাংলা ভাষার কোন কোন পত্রিকা প্রকাশিত হয়? চারের দাগের প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদ কি? পাঁচের দাগের প্রশ্ন, সভা সমিতির যুগে সমিতিগুলির কী কী উদ্যোগ ছিল? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি। 3 গুণিত 5 সমান 15। একের দাগের প্রশ্ন, ঔপনিবেশিক আমলে গ্রাম সমাজে মহাজনদের কী ভূমিকা ছিল তা আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, 1851 থেকে 1865 খ্রিস্টাব্দের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিস্তার কীরূপ ছিল? তিনের দাগের প্রশ্ন, নারী শিক্ষা ও পণ্ডিতা রমাবাই সম্পর্কে যা জানো লেখো। চারের দাগের প্রশ্ন, ফরাজি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। পাঁচের দাগের প্রশ্ন, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কী বোঝো? ছয়ের দাগের প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। 5 গুণিত 2 সমান 10। একের দাগের প্রশ্ন, 1853 খ্রিস্টাব্দে ভারতে রেলপথ নির্মাণের ফলাফল আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কার এবং নারী শিক্ষায় তাঁর কী অবদান ছিল তা আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো মডেল সেট 2। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 5 সমান 5। একের দাগের প্রশ্ন, টেন্যান্সি অ্যাক্ট চালু হয়। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে। দুইয়ের দাগের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি লর্ড ক্যানিং। তিনের দাগের প্রশ্ন, ডিরোজিও ছিলেন। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ হিন্দু কলেজের শিক্ষক। চারের দাগের প্রশ্ন, ভারতের রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়। সঠিক উত্তর হবে অপশান ডি 1853 খ্রিস্টাব্দে। পাঁচের দাগের প্রশ্ন, কুলি কাহিনী নিবন্ধ লিখতেন। সঠিক উত্তর হবে রামকুমার বিদ্যারত্ন। দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি। একের দাগের প্রশ্ন, লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাবের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর লেখো, বাংলায় ব্রিটিশ শাসনের সমালোচক ও বিরোধী রাজনৈতিক শক্তিগুলিকে দুর্বল করে দেওয়া। দুইয়ের দাগের প্রশ্ন, প্রতি মাইল রেলপথ বানাতে কটি করে স্লিপার লাগতো? উত্তর লেখো 2000টি। তিনের দাগের প্রশ্ন, ব্রিটিশরা কোন ঔপনিবেশিক অঞ্চলকে সবচেয়ে দামি রত্ন হিসেবে বর্ণনা করত? উত্তর লেখো ভারত। চারের দাগের প্রশ্ন, 1879 খ্রিস্টাব্দে কৃষকদের সুবিধার জন্য ঔপনিবেশিক প্রশাসন যে আইনটি রচনা করেন তার নাম কি? উত্তর লেখো ডেকান কৃষিবিদ ত্রাণ আইন।
পাঁচের দাগের প্রশ্ন, জেমস অগাস্টাস হিকির প্রকাশিত সাপ্তাহিক পত্রিকাটির নাম কি? উত্তর লেখো বেঙ্গল গেজেট। এটি ছিল ভারতের প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, 1 গুণিত 5 সমান 5। একের দাগের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন ড্যাশ। উত্তর লেখো লর্ড ক্যানিং। দুইয়ের দাগের প্রশ্ন, বাহাদুর শাহকে ড্যাশ নির্বাসন দেওয়া হয়েছিল। উত্তর লেখো বার্মার রেঙ্গুনে। তিনের দাগের প্রশ্ন, ভারত মাতা ছবিটি ড্যাশ এর আঁকা। উত্তর লেখো অবনীন্দ্রনাথ ঠাকুর। চারের দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। উত্তর লেখো 1911 খ্রিস্টাব্দে। পাঁচের দাগের প্রশ্ন, সাগরে ড্যাশ সাগরে কন্যা শিশু ভাসানোর প্রথা নিষিদ্ধ করেছিলেন। উত্তর লেখো লর্ড ওয়েলেসলি। বাকি প্রশ্নের উত্তরগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া হলো, দেখে নাও।